দুই ছেলে প্রথমবার জীবনে ঘোড়া গাড়িতে উঠলো, তো এই নিয়ে থাকছে আজকের ব্লগ। তো ঘোড়া গাড়িতে উঠে তারা খুব মজা করলো আর খুব এনজয় করলো। তারা প্রথমবার ঘোড়া গাড়িতে উঠলো, কিন্তু এর আগে ঘোড়া গাড়ি অনেকবার দেখেছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালে হচ্ছে আমরা ডাল আর হচ্ছে ভাত খেয়ে নিয়েছিলাম মাংস দিয়ে, মাংস ছিল আগেকার। তো দুপুরে একটু অনেক গরম পড়ছিল, তো আমরা আইসক্রিম খাচ্ছিলাম তিন মা ছা মেলে। আমাদের এখানে খুবই গরম পড়েছে, তো আইসক্রিম এই সময় বাচ্চাদের জন্য খুব শান্তিকর, আর বড়রাও মানে পছন্দ করে, আমি পছন্দ করি। তো আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিতাম, চকলেট আইসক্রিম ছিল বাসায়। তো হচ্ছে তারপরে হচ্ছে আমি দুপুরে রান্না বান্না করবো। তো এদিকে আমি কুমড়া কেটে নিয়েছিলাম, তো কুমড়াতে পেঁয়াজ, রসুন, মরিচ, তো হলুদ, লবণ সব দিয়ে দিয়েছিলাম। তারপরে ভাজিগুলো সব তুলে দিয়েছি ধুয়ে দিয়ে। তো হচ্ছে আমি একটু পানি দিলাম না, তো কুমড়া থেকে পানি বের হবে, ধুয়ে দিয়েছিলাম। এটা আগে ধুতে হতো, কিন্তু আমি তখন ধুয়ে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমি চা সব চাপিয়ে দিলাম। তো এদিকে অনেকক্ষণ হচ্ছিলো, আর এদিকে আমি কলা আর আলু রান্না করবো, সবজি রান্না করবো আজকে ভাবলাম। তো এদিকে কলার জন্য সব পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে দিয়েছিলাম চুলাতে তেল দিয়ে। তারপরে সব মশলা দিয়ে দিয়েছিলাম। তো মশলা দিয়ে কলা আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো কলা আলুর জন্য একটু ভালো করে কষানো হয়ে গেলো, তখন পানি দিয়ে দিলাম ভিতরে। তো পানি দেওয়া হয়ে গেলে তখন হচ্ছে কলা আলু ফুটে ফুটে তখন সিদ্ধ হয়ে যাবে, তো হয়ে গেছিলো এদিকে। তো তারপরে হচ্ছে আমি এদিকে ভাজিটাও প্রায় হয়ে গেছিলো, ভাজিতে পানি শুকিয়ে গেলো, আমি করে নিয়েছিলাম। বেশি আমার হাজব্যান্ড বেশি লাল লাল ভাজি খায় না, তো এরকম সবুজ সবুজ থাকে, নরম নরম থাকে, এরকম ভাজি খায়, তো এরকমভাবে করে নিয়েছিলাম। তো রাত্রে আমরা বাইরে গেছিলাম বেড়াতে, যেহেতু অনেক গরম, তো বাতাসের জন্যে। তো দেখছি ঘোড়ার গাড়ি, ঘোড়া আর চাচাটা, ঘোড়ার চাচাটা বাসে যাচ্ছিলো। তো আমরা ঘোড়া গাড়ি দেখলাম, তো আমরাকে বলছিলো যে উঠবেন, তো এক সাইডে দাঁড়ালো, তো আমরা সবাই উঠেছিলাম, তিন মা, দুই মা, দুই ছেলে আর আমি। তো আমার ছেলেদের প্রথমবার ঘোড়া উঠেছে, ওরা এর আগে অনেকবার আছে, তো অনেক এলাকায় ঘোড়া চলে, তো ওখানে দেখেছে, কিন্তু এবার প্রথমবার উঠলো। তো আমার ছেলে খুবই খুশি, বড় ছেলেটা, ছোটোটাও অনেক খুশি, কিন্তু বড়োটা বেশি এনজয় করছিলো, ও সব কিছু বুঝে যেহেতু। তো আর হচ্ছে একটু ভয়ও পাচ্ছিলো, তো আমাকে ধরেছিল, আমরা তিনজনই বসেছিলাম ওখানে, আর ঘোড়া চাচাটা চালাচ্ছিলোই। তো ঘোড়া জার্নিটা আমরা পুরো হচ্ছে পুরোটা অনেকক্ষণ ঘুরেছিলাম। যেহেতু আমরা কোটি স্টেশনের সাইড, এই রাস্তাটা অনেক ফাঁকা থাকে, তো ওই সাইডে গেছিলাম। তো সেটা মাঝে মাঝে অনেকটা বাস যাচ্ছিলো রাত্রেবেলা। এদিকে আমার ছোটো ছেলে আর এই যে বড়ো ছেলে, তো খুবই মজা পাচ্ছিলো। আমি এর আগে অনেকবার উঠেছি, 15-16 বছর আগে। তো আমার ছেলেদের প্রথমবার এবার উঠলো, আর এর আগে উঠানো হয়নি। আর আমরা প্রায় রাজশাহীতে আসতাম আগে, আগে বেশি ঘোড়া গাড়ি ছিল, তো আমরা প্রায় চড়তাম রাজশাহীতে বেড়াতে আসলে বাবার সঙ্গে। তো এখন তো রাজশাহীতে থাকা হয়, তো এখানে প্রায় ঘোড়া দেখা যায়। তো আর ছেলেদেরকে উঠিয়ে দিল ফাঁকা রাস্তায়। আর এই সাইডে অনেক গাড়ি ঘোড়া চলছিলো, আমি ভয় পাচ্ছিলাম যে ঘোড়াটা কোন দিকে নিয়ে, কোন দিকে নিয়ে চলে যায়, কিন্তু ঘোড়াটা ভালোই, চাচাটা ভালোইভাবে ঘোড়াটাকে আয়ত্ত করে রেখেছিলো, যেদিকে যেতে বলছিল সেদিকে যাচ্ছিলো। তো ঘোড়া টকবক করে টকবক করে নিয়ে আমরা ভালোই আমাদের সব জায়গায় ঘোরালো। তো আমরা এদিকে হাইটেক পার্কের এই সাইডে এসেছিলাম, রাজশাহী হাইটেক পার্কের দিকে। তো এদিকে আমরা ঘুরছিলাম, এদিকে অন্ধকার ছিল অনেক, আর প্রায় কিছু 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 মানুষ ছিল। এই আমার ছেলেরা ট্রেন দেখছিলো, আমার ছেলেদের খুব ট্রেনের গাড়িটাই পছন্দ অনেক। তো ওর বাবা হচ্ছে ছিল আমাদের সাথে, পিছিয়ে মোটর সাইকেল নিয়ে আসছিলো, আর আমরা ঘোড়াতে করে যাচ্ছিলাম। তো এইভাবে কিছুক্ষণ।